গল্পের নাম ওই আকাশটা আমার ছিল। লেখিকা রোকসানা আক্তার। পর্ব সংখ্যা বিশ। পরের দিন সকালেই রহিমা মেয়ের বাড়িতে এসে হাজির হন। তবে একা নয়, সাথে পেয়ারা বেগম আসেন। আর সাথে করে মিষ্টি সন্দেশ পাঁচ কেজি আনেন। মেয়ের বাচ্চা হবে, একটা খুশির ব্যাপার স্যাপার আছে না, সবাইকে মিষ্টি মুখ করাবেন, আর কত কি। প্রীতি মিষ্টির প্যাকেটগুলো হাতে নিতে নিতে বলে, এত মিষ্টি সন্দেশ কেন আনলে? এত মিষ্টি সন্দেশ কোথায় দেখলি প্রীতি? এই বাড়িতে পাঁচ কেজি মিষ্টি খুবই নগণ্য। আমি তো লজ্জায় আছি মা, এসব খাওয়ার এই বাড়িতে তেমন লোক নেই। লোক নেই মানে? তোরা আছিস, কাজের লোকজন আছে, আরও কত মানুষ। মা অয়ন সবাইকে সেই প্রথমেই মিষ্টি খাইয়েছিল। একবার খেয়েছে দেখে কি হয়েছে, আবার খাবে? খামোখা কতগুলো টাকা নষ্ট হলো, কি দরকার ছিল এতগুলো টাকা নষ্ট করার? দূর বোকামে, এসব বলে না। আমার নাত নাতি হবার সুবোধে সবাইকে মিষ্টিমুখ করানো এটা আমার কর্তব্য না? না হলে লোক মন্দ বলবে। এখানে মন্দ বলার মতন কেউ নেই, কাজের লোকরাই বলবে। কইছে তোমার। আচ্ছা, এভাবে আর না দাঁড়িয়ে এবার ভিতরে আসো তো, চল। প্রীতি রহিমা এবং পিয়ারাকে বসার ঘরে নিয়ে যায়। রহিমা সোফার উপর বসতে চারপাশ চোখ বোলাতে বোলাতে বলেন, অয়নকে যে দেখছি না, সে বাসায় কি নেই? না। কোথায় গেছে? তোমরা আসার দুই মিনিট আগে কি দরকার যেন একটু বাইরে গেছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আচ্ছা, বলে রহিমা এবার মাথা সোজা করে বসেন। তারপর মেয়ের দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে, প্রীতি, হুম, অয়ন তোকে কেমন সুখে রাখে? খুব আদর করে তো? হঠাৎ এ কথা যে, তোর সুখ দুঃখ জানা কি আমার কর্তব্য না? অবশ্যই কর্তব্য মা। মা আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আমি বেশ ভালো আছি। শুনে খুশি হলাম। আমি জানি অয়ন বাবা তোকে কখনোই অসুখী রাখবে না। ভালোবাসার টানে পালিয়ে বিয়ে করেছে, ওরা তো সুখে রাখবে না কি করবে? মেয়েকে তো দেখা যায় তোর ওই খুপড়ি বাসা থেকেও এখানে বেশ ভালো আছে। মুহূর্তে রহিমার মুখটা গম্ভীর হয়ে যায়। বুকে চেপে রাখা এতদিনকার পাহাড় সম কষ্টটা আবার মাথা চাড়া দিয়ে ওঠে। সে ছোট্ট থাকতে মেয়েটা তার বাবাকে হারায়। সুখ কী জিনিস তা সে জানে না। কতটা সংগ্রাম করে মেয়েটা বড় হয়েছে। কখনো মন খুলে ভালো খেতে পারেনি, ভালো পড়তে পারেনি, ভালো জায়গায় থাকতে পারেনি। যেদিকে তাকিয়েছে শুধুই কষ্ট মাখামাখি হয়েছে।
কিন্তু আজ এতটা বছর পর মেয়েটা যেন তার সুখের তরী পেয়েছে। অয়ন যে তার জীবনে দীপ্ত শিখা হয়ে অতীতের সব কষ্ট, আঘাত, দুঃখ মুছে দিতে এসেছে, এ মহান আল্লাহর কৃপা ভেবেই রহিমা হা করে জোরে একটা শ্বাস ছাড়েন। তারপর বলেন, আমি সবসময় দোয়া করি আমার মেয়ে এবং জামাই এভাবেই একে অপরের পাশে থেকে বাকিটা জীবন পার করতে পারে। প্রীতি ছলছলা চোখে রহিমার দিকে তাকায়। তাকিয়েই রহিমার দুই হাত নিজের কোলের দিকে টেনে এনে এবার আবেগ জড়ানো গলায় বলে ওঠে, মা, আমি যে অয়নকে এভাবে বিয়ে করেছি তুমি খুব কষ্ট পেয়েছো তাই না? না, কেন কষ্ট পাবো রে প্রীতি? আমি তো আরো খুশি যে অয়নের মতো একটা ছেলে তোর জীবন সঙ্গী হয়েছে। না, তুমি খুব কষ্ট পেয়েছো। আমার জন্য সেদিন তোমার সম্মান চলে গেছে, সমাজের কাছে খুব ছোট্ট হয়েছো, সবাই অনেক কটু কথা বলেছে। প্লিজ মা, আমাকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে আমি কখনোই সুখে থাকতে পারবো না। দূর বোকা, বললাম তো কষ্ট পাইনি, একদমই কষ্ট পাইনি। আর কষ্ট পেলে কি আজ আর আসতাম? প্রীতি এবার তার চোখের কোনায় পানিটুকু মুছে নেয়। তারপর, আচ্ছা এভাবে বসে বসে খালি কথা বলবে নাকি? কিছু খাওয়া লাগবে না? তোমরা বসো তো, আমি আসতেছি, বলে প্রীতি ব্যস্ত ভঙ্গিতে সোফা থেকে দাঁড়িয়ে কিচেনের দিকে চলে যায়। এমন সময় মেইন ডোর ঠেলে অয়ন ভেতরে ঢোকে। হাতে একটা শপিং ব্যাগ। শপিং ব্যাগে কি আছে তা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, পরে প্রীতি জিজ্ঞেস করলে জানা যাবে আর কি। অয়ন রহিমা এবং পিয়ারা বেগমকে দেখে জড়সড়ভাবে একটা টাসকি খায়। বেসিক্যালি রহিমাকে দেখে। রহিমা হঠাৎ এভাবে হাজির হবে অয়ন এটা নিয়ে অপ্রস্তুত, খুবই অপ্রস্তুত। কারণ সাত মাস আগে সে রহিমাকে কথা দিয়েছিল যে ছেলের সাথে প্রীতি পালিয়ে গেছে সেই ছেলেকে ধরে এনে সে ছেলের হাত পা ভেঙে ফেলে তার সামনে হাজির করাবে। কিন্তু এখন সেই ছেলেই যে সেই, অয়নের তো এখন চোরা চোরা অবস্থা। সে এদিক ওদিক ফের তাকিয়ে ভেতরে হার্টবিট গতিটা কমাতে ব্যস্ত হয়ে যায়। পিয়ারা অয়নকে দেখে ফেলে, বলে, ওই যে তোর জামাই বাবা। রহিমা আগ্রহ ভরা চোখ নিয়ে সেদিকে তাকায়। তাকাতেই ঝরঝরা কণ্ঠে বলে ওঠে, অয়ন বাবা। অয়ন না চাইতেও রহিমার দিকে তাকাতে বাধ্য হয়। উপায় নেই, না তাকালে একদম চোরের উপাধি পেয়ে যাবে, তখন বলবে মেয়ে চোর। তাই এগিয়ে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রহিমা এবং পিয়ারা দুজনেই সালাম গ্রহণ করেন।
কখন এলেন আপনারা? আসবেন কল দিয়ে একবার জানাতে পারতেন। তুমি যে প্রীতিকে বিয়ে করেছো তখন আমাকে জানিয়েছো? অয়ন আস্তে একটা ঢোক গেলে। পিয়ারা রহিমের হাতে ঝাঁটি দিয়ে বলে, দূর কি বলিস, তখন তোকে জানানোর সেই অবস্থাটা ছিল? তুই তো না পারিস মেয়েকে ফাহাদের হাতে সেদিনই তুলে দিস। কিন্তু তোর মেয়ে কি আর ফাহাদকে ভালোবাসত? তাই পালিয়ে গেল আর তার পছন্দের ছেলেকে বিয়ে করলো। তাই তোকে জানানোর প্রশ্নই আসে না। মেয়ে তো আমাকে আগে বলেনি অয়নের বাবাজির ব্যাপারে, তাহলে কি তখন আর ফাহাদের সাথে বিয়ে দিতে রাজি হতাম? তুই একজন মা, মা হিসেবে তোর মেয়ের মনের অবস্থাটা বোঝা উচিত ছিল রহিমা। I am sorry. এবার রহিমা এবং পিয়ারা অয়নের দিকে তাকায়। সরি কেন বাবা? প্রীতিকে পালিয়ে বিয়ে করেছি, আপনার মেয়েকে আপনার থেকে নিয়ে গেছি, এতে আপনার প্রতি খুবই অসম্মান হয়েছে। কোনো অসম্মান টসম্মান হয়নি। কি বলতেছো তুমি এসব? আমাকে ক্ষমা করে দিন মা। খালা, এদের এই দুজনকে আমার এখন তো মারতে ইচ্ছে করতেছে। এরা এভাবে আমার কাছে ক্ষমা চাচ্ছে কেন বলেন তো? পিয়ারা বেগম হেসে ওঠেন। অয়নও তাই, এবং প্রীতিও। প্রীতি এতক্ষণে কিচেনের দরজার দিকটায় দাঁড়িয়েছিল। সে ওখান থেকে এখানে। পিয়ারা বেগম হেসে ওঠেন। অয়নও তাই, এবং প্রীতিও। প্রীতি এতক্ষণে কিচেনের দরজার দিকটায় দাঁড়িয়েছিল। সে ওখান থেকে এখানে সব লক্ষ্য করেছিল। প্রীতি টপকে বলে ওঠে, মা এবং পিয়ারা, নান্নু কল কিন্তু এক মাস এই বাসায় থাকতে হবে। এত সহজে ছাড়ছি না। কি বলেন? হ্যাঁ, শুধু এক মাস না, প্রয়োজনে মৃত্যু অবধি এখানে থাকবে। আল্লাহ, বাচ্চা ছেলে মেয়ে দুটো কি বলে এসব? রহিমা রহিমা সেদিন দুই দিনের উপর আর থাকা হয়নি। বাসার আসবাবপত্রগুলোকে কী কী সমস্যা হয়েছিল সেগুলো রিপেয়ার করতে এখানে আসার দুই দিন আগে কাঠমিস্ত্রি জানান। ওই কাঠমিস্ত্রি হুট করে পরশু কল করে, অর্থাৎ বেড়ানোর তৃতীয় দিন কালে বলে যে সে আসবাবপত্রগুলো রিপেয়ার করতে বাসার সামনে দাঁড়িয়ে আছে। রহিমা পড়ল মহাবিপদে। এখন যদি এদের বলে আজ থাক আর দুদিন পর আবার আসতে, তখন এদের লেজি ভাবটা দেখা যাবে। পরে একশোভাবে কল করলেও এদের পাওয়া যাবে না।
এদের ঢের চেনা আছে রহিমা, তাই আর কি বাধ্য হয়ে চলে যেতে হলো। অয়ন ইদানিং খুব টেনশনে আছে। বাইরে থেকে আসলেই রুমে ঢুকে পড়ে, আর রুমে ঢুকেই রুমের এদিক ওদিক জুড়ে পায়চারি করতে থাকে। প্রীতিকেও আগের মতন এখন তেমনটা সময় দেয় না। প্রীতি যা যা লাগে তা কাজের লোকগুলো এসে দিয়ে যায়। তারা এখন সার্বক্ষণিক প্রীতির আশপাশেই থাকে। তাদের এই আশপাশটা ঘোরাঘুরিটা প্রীতির একদম বিরক্ত লাগে। সে মনে মনে খুব চাপা রাগ জন্মাতে থাকে অয়নের উপর, আর একটা মুহূর্তে রাগটা ঝেড়ে ফেলে। অয়ন রাতে পাশে ঘুমোতে আসলে প্রীতি তার শোয়ার স্থান থেকে উঠে বসে খপ করে অয়নের কলার চেপে ধরে। এই গ্যাংস্টার, আমাকে ইদানিং এতটা ইগনোর করছেন কেন? হ্যাঁ, আমাকে এখন আর দেখতে ভাল লাগে না? মোটা হাতির মতন দেখতে লাগে সেজন্য? নাকি একটা বাচ্চা জন্ম দিয়ে বুড়ির বয়সে চলে যাব সে কথা ভেবে? অয়ন প্রীতির এ কথার পিঠে প্রথম দফায় প্রীতির দিকে স্থির চোখে তাকিয়ে থাকে। দ্বিতীয় দফায় প্রীতি আবার মুখ খুলতে গেলে অমনি অয়ন প্রীতির ঠোঁটের উপর কিস বসিয়ে দেয়। কিস কেন? আমি কি কিস চাইছি? বুড়ি দেখতে হাতি, এসব কথার উত্তর হলো এই কিসটা। তুমি যেমনই হবে প্রীতির অয়নের এক বিন্দু ভালোবাসাও তোমার থেকে কমবে না। সো কাইন্ডলি রিকোয়েস্ট, এসব কথা আমাকে আর কখনো বলবে না। প্রীতি এবার অয়নের দিকে আরও ঘেসে যায়। মাথাটা অয়নের কাঁধের উপর রেখে বলে, তাহলে ইদানিং আমার সাথে এমন করেন কেন? বেশি কথা বলেন না, দূরে দূরে থাকেন, কারণটা কি? হ্যাঁ? অয়ন প্রীতির মাথাটা কাঁধ থেকে বালিশের উপর আলতো নামিয়ে উঠে বসে। ফস করে একটা তপ্ত শ্বাস ছেড়ে বলে, প্রীতি, আমার ড্রাগস বিজনেসে কোনো এক স্মাগলারের চোখ পড়েছে। ও তুখোরভাবে আমার বিজনেসের উপর ষড়যন্ত্র করার চেষ্টা করছে। ও তার লোকদের দিয়ে আমাকে হুমকি পর্যন্ত দিয়েছে। ওর এই হুমকিতে আমি কেন জানি আশ্বস্ত হতে পারছি না। ওর হুমকিতে মনে হচ্ছে ও আমার সব থেকে বড় কলিজাটায় হাত দিয়েছে। ওই শালাকে ওই শালাকে না বের করা পর্যন্ত আমার শান্তি নেই। কি হুমকি দিয়েছে আমি বলতে পারবো না প্রীতি, তবে এটুকু শুনে রাখো, কেউ যদি আমার স্ত্রী এবং আমার বাচ্চার উপর চোখ তুলে তাকায়, তাকে তাকে আমি সামনে পেলে কী যে করব তা নিজেও জানি না। আমার স্ত্রীর বাচ্চা আমার জীবন, আমার হৃৎপিণ্ড, আমার প্রাণ, আমার সব সব। শালাকে এখন শুধু হাতের কাছে পেয়ে নে, তারপর ওর জীবনে বাপের নাম ভুলিয়ে দেব। প্রীতি এবার ধরে ফেলে অয়নের রাগ করার কারণটা। ওই স্মাগলার নিশ্চয়ই তাকে এবং তার পেটের বাচ্চাকে তুলে হুমকি দিয়েছে, তাই এতটা ক্ষেপে আছে। তাই বলে এতটা ক্ষেপে যাবে?
গ্যাংস্টারের শত্রুদের অভাব থাকে না, খোঁচা মারিয়ে দেওয়ার মতন হাজার হাজার লোক থাকে। এ লোকটি কি তা জানে না? ভেবে প্রীতি মুখটা গম্ভীর করে শোয়া থেকে উঠে বসে। তারপর অয়নকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে, যে যা ইচ্ছে বলুক গা, এত কিছু কানে লওয়ার কোনো দরকার নেই। শত্রু থাকলে এরকম দুই একটা কথা শুনতে হয়, বুঝতে পেরেছেন? জানি, কিন্তু ও শালাকে আমি ছাড়বো না, মেরেই ফেলবো। মাইরেন, যা খুশি করেন, এবার শুয়ে পড়েন, আমার খুব ঘুম পাচ্ছে। তোমার ঘুম আসলে তুমি ঘুমাও, আমি একটু পর ঘুমাবো। প্রীতি আর কিছু বলল না, অয়নকে ছেড়ে দিল। কাত হয়ে শুয়ে ঘুমানোর চেষ্টা করলো। অয়ন কয়েক মিনিট সেভাবে বসে রইল। এর ফাঁকে একবারও প্রীতির দিকে তাকালো না। তবে এবার তাকালো। তাকিয়ে দেখে প্রীতি হাত পা নাড়ছে, এখানে ঘুমায়নি। অয়ন প্রীতির কাঁধে আলতো হাত রেখে, এখনও ঘুমাওনি? প্রীতি নৈশব্দে অয়নের হাতটা ছাড়িয়ে নিল। তা দেখে অয়ন ভ্রু কুঁচকাল, কি ব্যাপার, প্রীতি রাগ করলো নাকি? কিন্তু সে তো প্রীতিকে রাগ করার মতন এখন তেমন কিছু বলেনি। ভাবতে থাকে অয়ন। কিছুক্ষণ এভাবে ভেবে টেবে পর মুহূর্তে অয়ন খুব হেসে ওঠে। তারপর সন্তর্পণে মাথাটা এগিয়ে প্রীতির কাঁধে করে গালের উপর আলতো রাখে। উষ্ণ জড়ানো গলায় বলে, ভালোবাসা দরকার, কাছে আসো, ভালোবেসে দিই।